আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন অবশ্যই। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, কয়েকদিন ধরে আমি চিন্তা করছিলাম যে আত্মীয়তা সম্পর্কটা আসলে ধরে রাখার যে বিষয়টা, সেই বিষয়টা আসলে আমরা কে কেমন কাজ করছি সেটার উপরে কিছু বলার চেষ্টা করব। যদিও আমি অনেক কিছু করতে পারি আসলে, কিন্তু তা না। তবে হ্যাঁ, এখন অনেক রকম মাধ্যম আছে, যেরকম মোবাইলে কথা বলা যায়, প্রত্যেকের খোঁজ রাখাটা আর কি মেনলি। সবাই কাজের ব্যস্ততার ভিতরে থাকে, তারপরেও যে জিনিসটা সম্ভব সেটা হলো আমরা এক মিনিট কথা বললেও একটা মানুষের সম্পর্কে জানতে পারি, আমার সম্পর্কে তাদেরকে বলতে পারি। তো এইসব বিষয়েও কিন্তু বেশ একটা ভ্রাতৃত্ব ব্যাপার। তারপরে এই জিনিসটা সবার প্রতি একটা আমার অনুরোধ যে প্রত্যেকেই আত্মীয়দের সঙ্গে আমরা যেন অবশ্যই যোগাযোগটা স্থাপন করি ভালোভাবে। আর সেটাকে ধরে রাখারও একটা বিষয় আছে, আর সে ধরে রাখাটাই হলো আত্মীয়তার মূল চাবিকাঠি। এতটুকুই বলার ছিল। আর মূল বক্তব্যটা আত্মীয়তা আসলে ধরে রাখার যে বিষয়টা, প্রত্যেকেরই সহযোগিতা করা উচিত যারা এখন সমস্যাগ্রস্ত আছে, তো সেদিকটাও সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আমার সাথেই থাকুন এবং আত্মীয়তা আরও সুন্দরভাবে গড়ে তুলুন।